কসবায় মাটির নিচ থেকে অবিস্ফোরিত মর্টার সেল উদ্ধার। কসবা টিভি নিউজ ডেস্ক।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ায় কসবা উপজেলায় মাটির নিচ থেকে মরিচা ধরা একটি অবিস্ফোরিত মর্টার সেল উদ্ধার করেছে পুলিশ। সোমবার এক সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দুপুরে সাড়ে বারোটার দিকে কসবা থানাধীন লতুয়ামুড়া দক্ষিণপাড়া কড়াইলা মুড়া এলাকার এনামুল হকের ভিটি বাড়িতে এ মর্টার সেলটি পাওয়া যায়। স্থানীয়রা জানান, মাটি কাটার সময় হঠাৎ মরিচা ধরা মর্টার সেলটি চোখে পড়ে। খবর পেয়ে কসবা থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে মর্টার সেলটি জব্দ করে থানায় নিয়ে আসে। মর্টার সেলটির ওজন প্রায় চার কেজি এবং দৈর্ঘ্য আনুমানিক এক ফুট বলে জানিয়েছে পুলিশ। কসবা থানা officer in charge O C Mohammad Abdul Kader জানান, উদ্ধারকৃত মর্টার সেলটি নিরাপদে জব্দ করে থানায় রাখা হয়েছে। পরবর্তীতে সদর দপ্তর তেত্রিশ পদাতিক ডিভিশন কিউ অ্যান্ড অর্ডন্যান্স শাখা কুমিল্লা সেনানিবাসের মাধ্যমে এটি নিষ্ক্রিয় করার ব্যবস্থা নেওয়া হবে।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।